আসসালামু আলাইকুম। ড্রাইভ টেলিকম থেকে Drive Telecom Market এ কিভাবে যাবেন, তো এই বিষয় নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন আছে যে এখন কি ড্রাইভ টেলিকম বন্ধ হয়ে যাবে? জি, ড্রাইভ টেলিকম বন্ধ হয়ে যাবে। আবার অনেকের প্রশ্ন যে ড্রাইভ টেলিকমের যে ব্যালেন্সটা আছে সেটা কি হবে। আমরা কিন্তু এই নিয়ে টোটাল বিষয়গুলো নিয়ে আমরা একটা পোস্ট লিখেছি যেটার ভিতরে বিস্তারিত দেওয়া আছে। এখন এখানে কথা হচ্ছে কিছু কিছু পাবলিক আছে যারা হচ্ছে নোটিশ ফলো করেন না বা কোনো নিয়ম মানেন না, তাদেরকে বলতেছি ভাই আমরা প্রচুর মেসেজ পাচ্ছি যারা নোটিশগুলো ফলো করে, আবার নোটিশ অনেকে ফলো করেন তারা হাফ দেখেন যে মানে পুরোটা পড়েন না, ঠিক আছে, একটুখানি দেখলেন যে তথ্য জমা দিতে হবে, কি কি তথ্য জমা দিতে এটাও জানেন না, তথ্য জমা দেওয়ার কথা তথ্য জমা দিয়ে দিচ্ছেন। সো এই জন্য আমি ভিডিওটা বানাচ্ছি, কষ্ট করে এই ভিডিওটা দেখেন, আশা করি আপনার যে সমস্যা সেটা সমাধান পেয়ে যাবেন আর সকল প্রশ্নের উত্তরও পেয়ে যাবেন, ঠিক আছে। সো প্রথমত আমি যে নোটিশ নোটিশটা দিয়েছি এটা কিন্তু আমি এক তারিখ থেকেই এটা শেয়ার করা হচ্ছে, বারবার অনবরত শেয়ার করা হচ্ছে যে বারবার আপনাদের সামনে যাতে এটা পৌঁছায়। তো আপনারা কি করতেছেন, অনেকে নোটিশ দেখতেছেন দেখতেছেন না। তো যাই হোক, এই ভিডিওটা আশা করি সবাই দেখবেন, আর না হলে আপনাদের ইনবক্সে এটা ফরওয়ার্ড করে দেওয়া হবে। তাছাড়া আপনাদের তো মানে নোটিশ দেখবেন না আপনারা, আপনাদের মানে যাইয়ে দিয়ে আসতে হবে আপনাদের কাছে, তারপরে যদি আপনারা দেখেন। অনেকে আবার সেটাও দেখতে চান না, দিলেও বলেন যে ভাই আপনি বলেন এটা আমার দেখার সময় নেই। আসলে ভাই আমাদেরও সময় নেই সত্যি কথা বলতে, কারণ অনেক মেসেজ আপনারা যদি এ ধরনের প্রশ্ন করেন কোনো অ্যান্সার পাবেন না, পরবর্তীতে কোনো সমস্যা হলে আমরা দায়ভার থাকবো না, কারণ আমরা অলরেডি নোটিশ দিচ্ছি, আপনার এক মাস ধরে নোটিশ দিচ্ছি, ঠিক আছে। তো এটা আপনারা মাথায় রাখবেন। তো চলুন বেশি কথা না বলি। এখন কথা হচ্ছে এখানে দেখেন বিশেষ নোটিশ, এখানে আমি কি বলেছি অনেকেই বুঝতেছেন না, আমি বুঝিয়ে বলি। তো এটা বলেছি খুবই গুরুত্বপূর্ণ নোটিশ, দয়া করে সবাই পড়বেন, কারণ এটা হচ্ছে ড্রাইভ টেলিকম থেকে Drive Telecom Market এ আমরা চলে যাচ্ছি, ঠিক আছে। তো এখানে লিখছি যে ড্রাইভ টেলিকম পরিবর্তন করা হচ্ছে, তার মানে ড্রাইভ টেলিকমে কিছু সমস্যা ছিল আমাদের অ্যাপসে, যেমন সার্ভার ডাউন, তারপর হিস্ট্রি গায়েব, এই বিভিন্ন ধরনের সমস্যা থাকার কারণে এটা চালানো যাচ্ছে না। আপনাদের ভালোর স্বার্থে, আমাদের নিজেদের কাজের স্পিড বাড়ানোর জন্য, আপনাদের সেবা স্পিড বাড়ানোর জন্যই কিন্তু আমরা Drive Telecom Market অ্যাপটা নিয়েছি, যেখানে খুব দ্রুত আপনাদেরকে সার্ভিস দিতে পারছি বা চেষ্টা করা হচ্ছে, বা ওইখানে আরও দ্রুত করতে পারবো যদি এই কাজটা আমাদের সম্পন্ন হয়ে যায়, মানে ট্রান্সফার করুল করাগুলো। সেইখানে দেখেন তারপরে বলেছি যে কিভাবে নতুন অ্যাপে অ্যাকাউন্ট ট্রান্সফার করে নেবেন। ট্রান্সফার করে নেবেন তার মানে কিন্তু আপনার টাকা দিয়ে কোনো অ্যাকাউন্ট খুলতে হবে না, টাকা দিয়ে আবার নিতে হবে না। আপনি যদি ড্রাইভ টেলিকমের গ্রাহক হয়ে থাকেন আপনাকে ফ্রিতে ওইখানে দিয়ে দেওয়া হবে ট্রান্সফার করে। আপনার এখানে যদি ডিলার অ্যাকাউন্ট থাকে ওইখানেও ডিলার অ্যাকাউন্ট করে দেওয়া হচ্ছে, এটা পরে বলছি। তারপর দেখেন কিভাবে নতুন অ্যাপে ট্রান্সফার করে নেবেন, দয়া করে নিচের দেওয়া তথ্য নিয়ম অনুসরণ করুন। তো এখানে দেখেন প্রথমত ড্রাইভ টেলিকমে থেকে চাইলে ব্যালেন্স ড্রাইভ কিনে শেষ করে নিতে পারেন। যদি আপনার ড্রাইভ টেলিকমে বেশি ব্যালেন্স থাকে আপনি চাইলে শেষ করে নিতে পারেন। ড্রাইভ টেলিকমে কিন্তু আমাদের অফার রানিং আছে বা চলতেছে, সো যখন চলবে তখন আপনারা শেষ করে নিতে পারেন। আর যদিও না চান তাহলে এখানে আমরা বলেছি যে হচ্ছে স্টকের যে ব্যালেন্সটা রাখা হয়তো আগে দশ টাকা বিশ টাকা, এটা কিন্তু রাখা লাগে না, আপনি চাইলে জিরো করে অফারটা নিতে পারেন। এই জন্য বলেছি যে হচ্ছে অফার ব্যালেন্সগুলো শেষ করে নেবেন, ওকে। তাই যত দ্রুত সম্ভব অফার নিয়ে শেষ করে নেবেন। তারপরে একটা বিশেষ দ্রষ্টব্য দিয়েছি, সেটা হচ্ছে অবশ্যই একে মে থেকে পনেরো মের মধ্যে ব্যালেন্স শেষ করবেন, ঠিক আছে। যদি আপনাদের ব্যালেন্স শেষ তাও যদি না করতে পারেন, তার মানে এই না যে হচ্ছে আপনার ব্যালেন্সটা দেওয়া হবে না, এমনটা না। আপনার এখানে সেটা শেষ করার জন্য যত রকম আপনার সাহায্য লাগে সবগুলো করার পোস্টও কিন্তু এখানে বলা আছে। এরপরে রিকোয়েস্ট করলে হয়তো আর নাও পেতে পারেন। তার মানে পনেরো পনেরো মের পরে যদি আপনারা ব্যালেন্সটা শেষ না করেন বা ট্রান্সফার না করেন, অ্যাকাউন্ট হয়তো বা নাও পেতে পারেন, এটা বোঝানো হয়েছে। তো এখানে আরও কিছু লেখা আছে, যেখানে লেখা আছে যেহেতু আমরা পুনরো সার্ভার বন্ধ করে দিব, তো যেহেতু আমরা বন্ধ করে দিব, বন্ধ করে দিলে তো আর পাবেন না, তাই না? সো যার কারণে এটা বলা হয়েছে যাতে আপনারা দ্রুত আপনাদের আমাদের কাছে এসে সলিউশনটা নেন বা ট্রান্সফার করেন, এই জন্য এটা বলা হয়েছে। এমন না যে আপনার টাকা না দিয়ে বন্ধ করে দেওয়া হবে, এমনটা কখনোই না। আপনার যতক্ষণ পর্যন্ত ট্রান্সফার শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত সার্ভার চলবে। এটা জাস্ট আপনারা তাড়াতাড়ি যাতে আমাদের সাথে যোগাযোগ করেন, যারা, কারণ এইটি পার্সেন্ট লোক নোটিশ দেখে না। তো এখানে দেখা যাচ্ছে, দেখেন তারপর আরও লেখা আছে অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন, ব্যালেন্স ট্রান্সফার করে দেওয়া হবে, যদি ব্যালেন্স শেষ না করতে পারেন করে দেওয়া হবে। তারপরে Drive Telecom Market এ ফ্রি ফ্রি ফ্রি, এটা কেন লিখছি? কারণ অনেকেই বলতেছেন যে ভাই ওখানে টাকা চাচ্ছে। কেন টাকা চাবে না ভাই? এখানে নিয়ম আমরা বলে দিচ্ছি, সেই নিয়মে না করে আপনি নিজের মন মতো অ্যাকাউন্ট খুলতেছেন, এই কারণে টাকা চাচ্ছে। সো দেখেন তারপর কি বলছি, তো ফ্রি অ্যাকাউন্ট নিচের ভিডিও দেখে বা আগে করা থাকলে করা লাগবে না, মানে ডিটিসি টপ আপ নামে আমাদের অ্যাপ ছিল আগে Drive Telecom Market টা, এখন ওটা আপডেট করে Drive Telecom Market করা হয়েছে। সো ওইখানে যদি ড্রাইভ ডিটিসি টপ আপে যদি আপনাদের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনার নতুন করে অ্যাকাউন্ট করা লাগবে না, আপনার ওই অ্যাকাউন্ট নাম্বারটা আমাদের দিলে আমরা আপনার পাসওয়ার্ড পিন এগুলো রিসেট করে দিব যদি না লগ ইন করতে পারেন, ঠিক আছে। সো যাই হোক, এখন যদি না থাকে সেক্ষেত্রে করে নেবেন। এখন করতে হলে কী করতে হবে, এখানে দেখেন আগে পার্সোনাল সিলেক্ট করে রেজিস্ট্রেশন করে নেবেন, তারপরে অ্যাপ, এখানে অ্যাপের লিঙ্ক দিয়ে দিয়েছি, নতুন অ্যাকাউন্ট কীভাবে খুলবেন এই ভিডিওটা দেখলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন যে কীভাবে আপনি একটা নতুন অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। সো এখানে দেখেন পার্সোনাল সিলেক্ট করে রেজিস্ট্রেশন করবেন, এই পার্সোনালটা হচ্ছে ফ্রি। এই পার্সোনাল সিলেক্ট করে আপনি যখনই খুলবেন তখন আপনার অ্যাকাউন্টটা খুলে গেল। তারপর আপনি যখন আমাদের কাছে তথ্যগুলো জমা দিবেন, তারপরে দেখেন আমি কি বলেছি এটা আপনাদেরকে বোঝাই। এখন Drive Telecom Market এ ডিটিএম ডিটিএমে আপগ্রেড করতে কী কী লাগবে, তার মানে ড্রাইভ টেলিকমে যদি আপনার ডিলার থাকে বা সাব অ্যাডমিন থাকে, হাউস থাকে, সেটা আপনি পার্সোনাল যেহেতু আপনি খুলেছেন, প্রথমে এখানে আমরা বলেছি পার্সোনাল, তো পার্সোনালটা খুলেছেন, এখন আপনার ড্রাইভ টেলিকম ধরেন ডিলার আছে, সেটা তো আপনার পার্সোনাল বাদ দিয়ে ডিলার করে দেওয়া হবে। সো এই সময় আপনি কি করবেন, তথ্যগুলো জমা দেওয়ার জন্য এখানে বলা হয়েছে, দেখেন এক হচ্ছে ড্রাইভ টেলিকম থেকে ডিটিএমে আপগ্রেড করতে কী কী লাগবে, ড্রাইভ টেলিকমের অ্যাকাউন্ট নাম্বার, ইউজার নেম এবং অ্যাকাউন্টের স্ক্রিনশট জমা দিবেন। অ্যাকাউন্টের ব্যালেন্স যেটা আছে সেটা আপনার দেখায়ও স্ক্রিনশট দিতে পারেন, এটা সুবিধা হবে আপনার জন্য, আমাদের জন্য সিকিউরিটির ক্ষেত্রে। অথবা যদি না দেন সেক্ষেত্রে আমরা আপনাকে স্ক্রিনশট দিয়ে দিব আপনার অ্যাকাউন্টের ব্যালেন্সের, ঠিক আছে। তো যাই হোক, এবার দুই নম্বরে হচ্ছে Drive Telecom Market এর অ্যাকাউন্ট নাম্বার। তো এইটা আর কিছুই চাওয়া হয় না, জাস্ট এই দুইটা জিনিস। আপনার একটা অ্যাকাউন্ট খুলতে হবে, ব্ল্যাঙ্ক অ্যাকাউন্ট, যেটা খালি অ্যাকাউন্ট, মনে করেন পার্সোনাল একটা খালি অ্যাকাউন্ট, জাস্ট আমরা যাতে ট্রান্সফার করতে পারি। কারণ প্রত্যেকজনের যদি আমরা অ্যাকাউন্ট খুলে দিতে দিতে যাই তাহলে আমাদের এক বছরেও ট্রান্সফার শেষ হবে না। এই কারণে আপনাদেরকে বলতেছি, কারণ এখন আমরা নিজেরা খুলে দিলে আবার আপনার অ্যাকাউন্ট দিব, আবার আপনি লগ ইন করতে পারবেন না, আবার পাসওয়ার্ড ভুল দিবেন, আবার পাসওয়ার্ড আপনার নতুন করে চেঞ্জ করতে হবে, ভুল হবে। এই জন্য নিজে খুলে নিলে নিজের পাসওয়ার্ড নিজের পিন দিয়ে আপনি খুলে নেবেন, ইজিলি খুলে যাবে, এক মিনিটের কাজ, ঠিক আছে।
তো যাই হোক, এখন এই জিনিসগুলো আপনাদের আমরা বোঝাইতে পারি না, এটা হচ্ছে খুবই কষ্ট লাগে আর কি। তো যাই হোক, আপনাদের দুইটা জিনিস লাগবে ট্রান্সফার করার জন্য। প্রথমত আপনার ড্রাইভ টেলিকমের যে স্ক্রিনশটটা, ব্যালেন্সের ব্যালেন্স দেখে একটা স্ক্রিনশট নেবেন, তারপর ড্রাইভ টেলিকমের অ্যাকাউন্ট নাম্বার আর ডিটিসি টপ আপের অ্যাকাউন্ট নাম্বার, তার মানে Drive Telecom DTM এর Drive Telecom মার্কেটের অ্যাকাউন্ট নাম্বার, এই দুইটা অ্যাকাউন্ট নাম্বারে লিখে দিবেন। কারণ আমরা নাম্বারটা কপি করে সার্ভারে গিয়ে সার্চ করি, এতে আমাদের দ্রুত এবং সুবিধা হয়, ঠিক আছে। আপনারা যদি শুধু স্ক্রিনশট দেন সেক্ষেত্রে আমাদের সার্চ করতে বা হচ্ছে আপনাদের আইডিটা খুঁজতে সমস্যা হয়ে যায়, স্ক্রিনশট দেখে দেখে নাম্বার ওঠানো এটা এটা ডিস্টার্ব মনে হয় আর কি। তো আপনার দুইটা অ্যাকাউন্ট নাম্বার লিখে দিবেন। আর ড্রাইভ টেলিকমের, শুধু ড্রাইভ টেলিকমের ব্যালেন্স দেখে স্ক্রিনশট, আপনার হচ্ছে ব্যালেন্সে ব্যালেন্স দেখে স্ক্রিনশট, আর হচ্ছে ড্রাইভ টেলিকমের অ্যাকাউন্ট নাম্বার, ইউজার নেম, আর হচ্ছে Drive Telecom মার্কেটের অ্যাকাউন্ট নাম্বার, তার মানে কোনটা থেকে কোনটাতে ট্রান্সফার হবে এই তথ্যটা জাস্ট আমাদের দিবেন। যদি দুইটা সেম নাম্বার হয় তাহলে লিখে দিবেন যে সেম নাম্বার, ঠিক আছে, তাহলে আমরা খুঁজে নিব। তো তারপর এখানে বলেছে দেখেন ডিটিসি টপ টু ডিটিএম, এই যে আইডিটা এইখানে ক্লিক করবেন, করে আপনার তথ্যটা জমা দিবেন, দিয়ে দিলেই হচ্ছে আমরা কিন্তু আপনার প্রসেসটা খুব দ্রুত কমপ্লিট করে দিব। অনেকেই ভুলভাল এখনও ড্রাইভ টেলিকমের <coughs> Drive Telecom মার্কেটের আইডি খোলে নাই, কিন্তু সে ড্রাইভ টেলিকমের স্ক্রিনশট দিচ্ছে, ভাই আমার আগে অ্যাকাউন্ট আছে, <coughs> ভাই আবার খোলা লাগবে কিনা, ভাই আবার হচ্ছে আমার ব্যালেন্স আছে, এইগুলো প্রশ্ন কিন্তু এখানে আমি সব প্রশ্নের অ্যান্সার দেওয়া আছে। এটা যদি আপনারা পড়েন তাহলে কিন্তু এই সমস্যাগুলো হয় না। সো যেহেতু পড়েন নাই, সো আশা করছি এবার আপনারা সঠিকভাবে তথ্যগুলো জমা দিবেন। শুধু তিনটা জিনিস লাগবে, <clears throat> আপনার ড্রাইভ টেলিকমের স্ক্রিনশট, ইউজার নেম আর অ্যাকাউন্ট নাম্বার, আর হচ্ছে ড্রাইভ টেলিকমের অ্যাকাউন্ট নাম্বার, যেই নাম্বার দিয়ে ড্রাইভ টেলিকমটা খুলবেন। তো অবশ্যই খুলে নেবেন পার্সোনাল সিলেক্ট করে, তাহলে ফ্রিতে খুলে যাবে। আপনার অন্য যদি কোনো কিছু সিলেক্ট করেন তাহলে গোল্ড বা হচ্ছে অন্যান্য যেগুলো সেগুলো তো টাকা চাইবে, ঠিক আছে। তো আপনারা যদি এরকম করেও ফেলেন তাও আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন, তা আমরা সেটাতে খুলে দিব। সো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। শর্ট বানাইতে চাইছিলাম কিন্তু লং হয়ে গেল, কিছু করার নেই। ধন্যবাদ।